আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুর থেকে আজকে আমরা পদ্মা নদীর ছোট পোনা ডেলিভারি করতেছি। দর্শক, আমাদের প্রকল্প থেকে আজকে দুই জেলাতে আমরা পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি। আমাদের প্রকল্প থেকে আজকে আমাদের পার্শ্ববর্তী জেলা গোপালগঞ্জে আমরা 30 কেজি পদ্মা নদীর ছোট পোনা পাঠিয়েছি এবং এই গাড়িতে করে আমরা কিছু পদ্মা নদীর ছোট পোনা পাঠাচ্ছি শেরপুর জেলায়। দর্শক, গোপালগঞ্জ জেলার দুবাই প্রবাসী মোহাম্মদ দেলোয়ার ভাই এবং মোহাম্মদ মাফিজুর ভাইয়ের মৎস্য প্রকল্পে আমরা 30 কেজি পদ্মা নদীর ছোট পোনা ডেলিভারি করেছি। গোপালগঞ্জের পোনার ডেলিভারির ভিডিওটা আমি করতে পারি নাই, কারণ হচ্ছে জুম্মার নামাজের সময় ছিল। পাশেই দেখতে পাচ্ছেন যে মসজিদ, এখান থেকে ভিডিও করা হলে সাউন্ড যাবে, আর নামাজের সময় তো ভিডিও করা সম্ভব না। তো এই পোনাগুলো আমরা পাঠাচ্ছি শেরপুর সদরে, শেরপুর সদরের মোহাম্মদ সাহাবি ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, আমাদের প্রকল্প থেকে দেশের বিভিন্ন প্রান্তে আমরা ছোট সাইজের পদ্মা নদীর পোনা এবছর পাঠিয়েছি। প্রচুর পরিমাণে অর্ডার ছিল, পোনার স্বল্পতার কারণে অনেক অর্ডার আমরা ক্যান্সেল করে দিয়েছি, নেইনি, অর্ডারগুলোকে আমরা বাদ দিয়েছি। আমরা কিছুদিন পর থেকেই, এখন থেকে মোটামুটি 10 দিন বা 15 দিন পর থেকেই আমাদের কাছে আপনারা এক কেজিতে 150 থেকে 200 লাইনের পোনাটা পাবেন।
সব দেবো সব
অ্যাভারেজে 150 হবে, এই সাইজের পোনাটা পাবেন। আপনাদের কারোর যদি দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
সব দে ভাই না। হ্যাঁ।
এখন আপাতত ছোট পোনাটা পাঠাচ্ছি দর্শক, এই ছোট পোনাটাই আপাতত আছে, আর এইটা খুব বেশি পরিমাণেও নাই। এগুলা দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা নদীর পোনা, পদ্মা নদীর রুই, কাতলা, মিরিগেল দিয়ে দাও। দর্শক, আজকে আমরা যে মাছ পাঠাচ্ছি এগুলো অ্যাভারেজে 2000-2200 লাইনের মাছটা হবে। তো মাছটা সাইজে একটু বড় হয়ে যাওয়ার কারণে আমরা পরিমাণে কিছু বেশি দিয়ে দিচ্ছি। চাষি ভাইদের সাথে আমাদের কথা ছিল, তাদেরকে মোটামুটি 2500 লাইনের মাছটা দেওয়ার কথা ছিল। দর্শক দেখুন, ধরো তো এটা দেখেন আমাদের পদ্মা নদীর রুই মাছ কত সুন্দর, আলহামদুলিল্লাহ। কিছু কিছু মাছ এরকম খুব দ্রুতই বড় হয়ে যায়। এটা কাতলা ধরো, এগুলা দেখেন আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, মিরিগেল ধরো। দর্শক, এইগুলা দেখেন পদ্মা নদীর মিরিগেল মাছ, এবং এইটার ভিতরে কিছু পরিমাণে অবাঞ্ছিত মাছও আছে, অল্প স্বল্প পরিমাণে কিছু গুইন্না মাছ আছে এবং কিছু রায়কর মাছ আছে। তবে রায়কর মাছটা তো দামি মাছ। আর কিছু পরিমাণে দর্শক এটার ভিতরে কালীবাউসটাও আছে আলহামদুলিল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটা দীর্ঘায়িত করতে পারলাম না। আপনাদের কারোর যদি পদ্মা নদীর বিভিন্ন সাইজের পোনার দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, মাছগুলোকে টাঙ্কিতে লোড করা হয়েছে। দেখুন কত সুন্দর সুস্থ সবল মাছ আলহামদুলিল্লাহ। এই মাছগুলো দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠানো হলেও একটা মাছও মারা যাবে না ইনশাআল্লাহ। ছোট মাছটাই সব থেকে ভালো ট্রান্সফার করা যায় এবং ছোট মাছটা ট্রান্সফারের ক্ষেত্রে যে ঝুঁকিগুলো থাকে ওই ঝুঁকির পরিমাণটা অনেকটাই কম থাকে। এই জন্যই বেসিক্যালি আমরা ছোট মাছটা অনেক দূর দূরান্তে পাঠিয়ে থাকি। এমনও জায়গাতে পাঠাই যেখানে বড় মাছ আমরা দেই না। ধরেন এখান থেকে ফরিদপুর থেকে 400 কিলোমিটার, 450 কিলোমিটার দূরে আমরা এই ছোট পোনা পাঠাই, কিন্তু অত দূরে কিন্তু আমরা বড় পোনা পাঠাই না, অনেকটাই রিস্ক থাকে। আর ছোট মাছটাতে রিস্ক অনেক কম থাকে, এই জন্যই বেসিক্যালি ছোট মাছটা পাঠানো হয়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।